ভাই দেখেন, দিন দিন আমাদের মানবতা কোথায় হারিয়ে যাচ্ছে। আটত্রিশ বছরের ছেলে পনেরো বছর মেয়েকে ভাগিয়ে নিয়ে এসেছে। এসএসসি পরীক্ষা দিতে এসে পালিয়ে এসেছে এই ছেলেটির সঙ্গে। আর এই ছেলেটি কিভাবে পারলো তার বউ বাচ্চাকে রেখে এই মেয়েটিকে নিয়ে আসতে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আর কোনো মূল্য নাই।
একটা পরীক্ষা
আর বাড়ি কান্দি, এই এডমিটটার আর কোনো মূল্য নাই। আঙ্কে এত টাকা দেবে, এডমিটটার বাপ মা করে দিছে, এডমিটটা করতে কম করে সাতাশশো তিন হাজার টাকা লাগে।
ঠিক আছে, মেয়েটা কি বাইরে বাইরে আছে না মেয়েটা
হ্যাঁ, আমি আপনার সাথে যাবো না। অত এই আঙ্কেলের জন্য আর একটু পিটি টিটি শক্ত নরম আছে এখনো।
তার বাড়িতে তার বাবা পর্যন্ত বলে দিছে তাকে আমি ছেলে হিসেবে আর মানি না। তার পুরো পুরো পরিবার বলে দিছে যা মন চায় তাই করেন। তাহলে সে কতটুকু ভালো হইতে পারে?
হ্যাঁ, আচ্ছা, কোন দিকে এটা ঠিক আছে?
কিন্তু তার কোনো ভালো সাইডেই নাই। কান্দি বাজারও যাচাই করে দেখছি, তাকে একটা লোকও ভালোবাসে না কান্দি বাজারে।
আঙ্কেল ওর জীবনটাই শেষ করে দিছে, এর জীবনটা কিন্তু শেষ।
তোমার পড়াশোনা শেষ।
তাকে কান্দি বাজারে পয়জান হিসেবে পরিচিত সে, অথচ সে গল্প করছে সে অনেক ভালো, অনেক ভদ্রলোক,
আর চেহারাটা দেখছেন আল্লাহ ফিরেস্তার মতো, মাসুম মাসুম বাচ্চা হয়, কিছুই বোঝে না, কিন্তু ওর তলে তলে শয়তানি,
অথচ কান্দি বাজারে সে এক বেয়াদব নামে পরিচিত।
লুচ্চা শালা।
টাকা হইলেই দামি হওয়া যায় না।
এ ভাই শোন, যাই ভিক্ষা করে খায় তার যে মানটা আছে এলাকার মধ্যে, আর এলাকার মধ্যে একটা ব্যক্তির কোটি কোটি টাকা, ওই ভিক্ষা করার ব্যক্তিটা যদি বংশগুনিয়া ঠিক থাকে, ওই কোটিপতি আর ওই ভিক্ষুকের সাথে কোনো তুলনা হবে না। ওই ভিক্ষুক ওই তাও সমাজের যারে যেটা করবে সেটাই চূড়ান্ত।
মেয়েটা
আরে ভাই,
কি করবে?
চলো তো আইসো। না
মেয়ে তো না ভালো।
ও ভাই, তোরা করে
হ্যাঁ,
ও তোরা গাড়ি গাড়ি কিনে চলো চলো চলো, খালি চলো। আচ্ছা আসছে। এ গাড়ি যায়, এ গাড়ি যায়। হুম, যাই যাও। এ সামনে যা, এই যে চলেন না কেন, সামনে চলেন। এ এ এ তুই রাখি তুই রাখি যাও যাও, খালি না করতে যাও, করতে যাও যাও। এ তুই এক তুই রে, তুই এক আরে গাছ তো হাঁটিয়া তোমার একেবারে ইয়াক।
ভাই ভালো আছেন?
আছি ভাই।
কি হয়েছিল এখানে ভাই?
ছেলে মেয়ে ধরা খাইছে।
ছেলের বাড়ি কোথায় আর মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ বামনডাঙ্গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ছেলের বাড়ি কান্দি।
তা ছেলের বাড়ি।